হচ্ছে আমাদের ভৈরব লোক।
বাজেট কত যদি একটু বলেন?
বাজেট পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা।
Hello friends, welcome to R J the fighter. সকলকে জানাই শুভ মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, নিয়ে এসেছি মালদার বিগ বাজেটের পুজো প্রস্তুতি, অর্থাৎ বিগ বাজেটের যে সমস্ত পুজোগুলো হয় সেই পুজো মণ্ডপের প্রস্তুতি পর্ব কেমন চলছে সেটি। তো আজ আমি এসেছি শান্তি ভারতী পরিষদ, যেটি মালদা বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে অন্যতম একটি। আর এবারে তাদের থিম হচ্ছে ভৈরব লোক। প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার বাজেটের বিনিময়ে তৈরি হচ্ছে এই মণ্ডপটি। আর শান্তি ভারতী পরিষদ প্রত্যেকবার নিত্য নতুন কিছু নিয়ে আসে মালদাবাসীর জন্য, অর্থাৎ শহরের মধ্যে সবথেকে বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে অন্যতম একটি। আর এই সেই পুজো প্রস্তুতি, অর্থাৎ প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে, আর কতটা কি চলছে সেটাই তোমাদের সামনে উপস্থাপন করলাম। তো এটা হচ্ছে মূল এন্ট্রি গেট, অর্থাৎ এন্ট্রির উপরে একটি পুল টাইপের করা হয়েছে, আর নিচে থাকবে জল। আর সামনে এই যে দেখতে পাচ্ছ হাতির স্ট্রাকচারগুলো রয়েছে, আর ওই সাইডে দেখা যাচ্ছে সেটা হচ্ছে ব্রিজ টাইপের, সেটাও সুন্দর করে কাজ করা চলছে, আরও কাজ হবে, যখন আপডেট হয়ে যাবে তখন অবশ্যই তোমাদের সামনে আমি একবার ভিডিও নিয়ে আসবো, অর্থাৎ পুজো যখন রানিং অবস্থায় থাকবে। এখন তো পুজো প্রস্তুতি চলছে, আর সেই প্রস্তুতি পর্বটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন প্রচুর পরিমাণে জোর কদমে কাজ চলছে। আর এই ভৈরব লোক, অর্থাৎ শিবের যে মন্দির রয়েছে সেই মন্দিরের যে উপস্থাপন সেটা খুব সুন্দরভাবে হবে সেটা বোঝা যাচ্ছে। এখানে ব্যবহার করা হচ্ছে ইম তোমার প্লাইবোর্ড এবং টিন, রড, নানা রকম সরঞ্জাম দিয়ে তৈরি হচ্ছে এই সুন্দর মণ্ডপটি।
আমরা পেয়ে গেছি, এই হচ্ছে শান্তি ভারতী পরিষদের পুজো কমিটির সেক্রেটারি। এবার ওনার মুখ থেকে শুনে নেব এই পুজোর থিম এবং বাজেট কত। তো একটু যদি বলেন এই পুজোর থিমটা কি, থিমের নামটা।
পুজোর থিমটা হচ্ছে আমাদের ভৈরব লোক, শিব কেন্দ্রিক একটা ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা,
বিভিন্ন জায়গার ছোট ছোট করে দেখানো হয়েছে যে যেগুলো জায়গায় কাশি, তারপরে আপনার আরও যেগুলো শিবের জায়গা আছে সেই জায়গাগুলোকে ছোট ছোট করে আমাদের এই থিমের মধ্যে নিয়ে আসা হয়েছে।
বাজেট কত যদি একটু বলেন?
বাজেট পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা।
তিরিশ লক্ষ। আর পুজোটা কবে উদ্বোধন হবে?
এটা উদ্বোধন হবে অ্যাকচুয়ালি আমাদের এটা মুখ্যমন্ত্রী করবেন ভার্চুয়াল, তো সেই জন্য আমরা এখনও ডেট পাইনি।
ও আচ্ছা আচ্ছা,
আমরা ডেট পেলে আমরা ওপেনিংটা করব।
Thank you. তো বন্ধুরা এই ছিল শান্তি ভারতী পরিষদের যে পুজো মণ্ডপের প্রস্তুতি পর্ব। তো তোমরা দেখলে প্রস্তুতি পর্ব, আর আমি উদ্যোক্তাদের সাথে কথা বলে তোমাদেরকে জানালাম ঠিক পুজোর বাজেট কত এবং থিম কি সমস্ত কিছুই। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, RJ the fighter সাথে থাকবে, আর অবশ্যই আসবে আমাদের মালদা এই শান্তি ভারতী পরিষদ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো জায়গায়। টাটা।